সীতারাম, হর হর মহাদেব। আমরা হনুমান মন্দিরে অনেক কাজ চলে, আমরা স্বেচ্ছাসেবী গ্রুপে কাজ করে, আপনারা দেখতে পাররা। আর এখনো অনেক সেটিং রইছে সুন্দর করার, তেরফাল লাগাইবার, স্ক্রিন লাগাইবার, জান্ডা লাগাইবার, পরিষ্কার করার সব কাজ এখনো রইছে। যতটা বাবাই করাইরা এতটা সবে করে, কিন্তু এখনো কাজ অনেকটা রয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর আমরা মন্দিরটা হনুমানজির বানানিওর ছোট। আর এখন বর্তমানে এখানে কাজ চলে। এখানে এই ব্লকের মধ্যে বালি দিয়া সুন্দর করে বোয়ানি চলে। এখানে এই জায়গাটা বেশি আর কি উঁচা নিচা, যাত্রীরা এখানে যে সময় খালি ভাবে আওয়া যাওয়া করে বা মন্দিরে উঠবার লেগে জুতা খালি পায়ে রাখিয়া উঠে তখন অনেক অসুবিধা হয়। এর লেগে আমরা স্বেচ্ছাসেবী গ্রুপে এই জায়গাটারে সুন্দর করিয়া সেটিং করে যাতে যাত্রীরা কোনো ধরনের কষ্ট না হয়। খুব সুন্দরভাবে সেটিং করা চলে। ওই দেখুন, আপনারা প্রত্যেক বছর যে আইন আপনারা জানা আছে। এই সাইডে আমরা সবজি বাগান আসলো, তো এই সবজি বাগানটা এখন সরানি হয়েছে। সরাইয়া এখানে যাত্রীরা লাগে একটা টেন্ট বানানো হইব সুন্দর করিয়া, যাতে যাত্রীরা এখানে মানে রেস্ট করিয়া বাবার মন্দির আর বাবার মন্দিরের যেটা ভজন কীর্তন হয় বা যাত্রীরা যারা যায় দেখতে পারবো। আর এইদিকেও সুন্দর করে লাইট উট লাগানো হইব। এইদিকে হইলো বাবার ভুবন বাবার মন্দিরের রাস্তা, এখানেও সেটিং করিয়া বোয়ার ব্যবস্থা থাকবো। আর এখন বর্তমানে ব্লক লাগার স্বেচ্ছাসেবীরা। আর ওই জায়গাটা দেখুন পুরাটা ডালাই করে লিছে। এই ডালাইটা একদিনে না, সব দিন আইয়া আইয়া রাত্রে প্রায় ষাট দিনে এই ডালাইটা কমপ্লিট হয়েছে। ওখানেও বর্তমানে চলে ডালাই। ওই দেখুন যাত্রীরা এখানে ঘুমাইছে। আগে এখানে মাটি আসলো, মন্দিরের পরে এই জায়গাটা পুরা মাটি আসলো। আপনারা আমরার বিগত দিনের ভিডিও গুলা দেখলে বুঝতে পারবা এই জায়গাটা কত উঁচা নিচা আসলো, এখন কত সুন্দর সেটিং করিয়া দেওয়া হয়েছে, খুব সুন্দর করিয়া। এখানে স্বেচ্ছাসেবীর সংগঠনের ছেলেরা খুব সুন্দরভাবে কাজ করে, আমরা স্বেচ্ছাসেবী গ্রুপের ছেলেরা। আর এই ঘরটাও সুন্দর করিয়া এলোমেলো আসলো, সুন্দর করিয়া টিন মারা হয়েছে। আর এটা কালার হইব, আপনারা আইলে দেখতে পারবা। ওই দেখুন সিঁড়ি দিয়ে এখন উঠার ব্যবস্থা করা হয়েছে, কত সুন্দর, কত ভাল লাগে। আর এটার ভিতরটারেও সেটিং করা হয়েছে। ওই দেখুন আপনারা, ওই যে ভিতরটা, ভিতরটারে পুরা সেটিং করা হয়েছে, সাধু বাবা তারা থাকবার লাগিয়া, যাত্রীরা আইলেও থাকবার লাগিয়া ওই যেন রামদা মারিয়া একদম সেটিং করা হয়েছে, আরো সুন্দর করে সেটিং করা হইব। আর এই ঘরের সিঁড়ির থেকে নামিয়াই আপনারা এইরকম ফাঁকা পাইবা। ওই দেখুন কত সুন্দর ব্যবস্থা। আগে মন্দিরের এই যেখানে যাত্রীরা এখন ঘুমাইছে কয়েকজন ভুবন যাত্রী, এই জায়গায় মাটি আসলো, তখন এখানে আর মাটি নাই, ফাঁকা করা হয়ে গেছে। কত সুন্দর যাত্রীরা আইলে থাকতে পারবা। আর এখনো বর্তমানে ফাঁকা করা চলে। আর এই সাইডটাতেও যতটা পারা যায় ব্লক দিয়া সুন্দর করা হইব। আপনারা আইলে সবকিছু দেখতে পারবা। আমরা স্বেচ্ছাসেবী গ্রুপে কিতা করে, আর সবসময় আমরা ভিডিও গুলা দেখবা ভুবনের আপডেট পাইতে হইলে।
এই দেখুন কত সুন্দর, কত ভাল লাগে। আপনারা সব আইবা, সুন্দরভাবে সেটিং করা চলে। ওই দেখুন এই জায়গাটা বেজান নিচাও আর অনেক অসুবিধা করে ওই যেন খাটা খাটা পাত্তরে, ওই যেন ওই পাথরগুলা যাতে না লাগে যাত্রীরা পাবো, এর লিগা ব্লক দিয়া সেটিং করা চলে। আমরা আমরা স্বেচ্ছাসেবী গ্রুপের একটাই রিকোয়েস্ট, আপনারা সুন্দরভাবে ভুবন আইবা আর কোনো ধরনের উশৃঙ্খল করবা না, আর নেশা তো টোটালি করবা না, যাতে বাবা ভুবন যাত্রী যারা আয় তারা কোনো অসুবিধা না হয়।